কানাডায় আসার স্বপ্ন পূরণের জন্য যতগুলো ওয়ে আছে তার মধ্যে একটি র্যাপিড ওয়ে হচ্ছে কানাডিয়ান স্টাডি পারমিট অ্যাপ্লিকেশন। তো কানাডিয়ান স্টাডি পারমিটের মাধ্যমে সবাই তো আসলে আসার সুযোগ পান না, যাদের অ্যাভেলেবেল ফান্ড থাকে এবং পার্সোনাল এলিজিবিলিটি থাকে তারাই কেবলমাত্র কানাডাতে আসতে পারেন আপনার পড়াশোনার জন্যে। এবং সবচেয়ে বড় সুবিধা যেটি, সেটি হচ্ছে স্টাডি পারমিট হোল্ডাররাই কিন্তু কানাডার ভবিষ্যৎ পিআর হোল্ডার হিসেবে পরিগণিত হন। কারণ ওভারঅল কানাডার যে ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হবে আগামী 3 বছর, সেখানে 40%, 40% ভিসা ইস্যু হবে ইনসাইড কানাডার দ্বারা, যারা কানাডিয়ান এক্সপ্রেস ক্লাসে আবেদন করবে তাদের মধ্যে থেকে। তো এর মধ্যে কিন্তু সিংহভাগই হচ্ছে স্টুডেন্ট যারা কানাডাতে পড়াশোনা করে পরবর্তীতে সেখানে জব করে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে কনভার্ট হয়। তো রিসেন্ট টাইমে দেখা গেছে বেশ কিছু কারণে স্টাডি পারমিটের অ্যাপ্লিকেশন রিফিউজ হচ্ছে। এই বিষয়টি এই জন্যে আমরা অ্যাড্রেস করছি আজকের আলোচনায়। যারা কানাডাতে 2025 সালে স্টাডি পারমিট নিয়ে আসার স্বপ্ন দেখছেন, চেষ্টা করতেছেন, প্রস্তুতি নিচ্ছেন, সবার জন্যে আজকের এই তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনাটি দীর্ঘায়িত হতে পারে, আপনাদের সুবিধার জন্যেই বিষয়গুলো ভেঙে ভেঙে ইলাবোরেটলি ডিসকাস করতে হবে। আশা করছি পুরো সময়টি আপনারা বিষয়গুলো আত্মস্থ করার চেষ্টা করবেন, যাতে করে এই সময়টুকু আপনাকে সহযোগিতা করে আপনার ভিসাটা যাতে রিফিউজ না হয়। কারণ একবার একটা ভিসা রিফিউজ হইলে সেটা অবশ্যই মানসিকভাবে আপনাদেরকে যেমন বাধাগ্রস্ত করে, ক্ষতিগ্রস্ত করে, টাইমও কিন্তু পার হয়ে যায়। সুতরাং এই বিষয়গুলি আশা করি গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন এবং আলোচনাটি ভালোভাবে শুনবেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আজকের আলোচনা শুনছেন, বিশেষ করে যারা আউট অফ কানাডাতে প্রস্তুতি নিচ্ছেন তাদেরকেই আজকে মূলত ফোকাস করা। ইনসাইড কানাডাতে যারা আছেন তাদের জন্যও গুরুত্বপূর্ণ, তাদের অনেক রিলেটিভস, তাদের ফ্রেন্ড সার্কেল, তাদের alumni, anybody can try for it, so সবার জন্যই গুরুত্বপূর্ণ। 5 common reasons that your study permit may be rejected. আজকে একদম 5টি রিজন এক্সপ্লেইন করে আপনাদেরকে দেখানো হবে, যেগুলো নিয়ে আপনাদের কশাস থাকা দরকার, যেগুলো আপনি ঠিকঠাক করলে স্টাডি পারমিট অ্যাপ্লিকেশন আপনাদের সাকসেসফুল হওয়ার পসিবিলিটি 100% বা near about 100%। Study permit refusal have been rising this year. To introduce the risk of refusal, you will want to ensure that your application clearly demonstrates that you meet the criteria. A well put together application can make the difference between an officer ruling in your favor or refusing your application. তো আপনার প্রস্তুতি প্রেজেন্টেশনের উপরই সব কিছু নির্ভর করতেছে। What are the top reasons that study permit applications to Canada get refused? তো আজকে আমরা 5টি রিজন আলাদা আলাদাভাবে আমরা ব্যাখ্যা করব, আমাদের অনেকগুলো স্লাইডে কথা বলবো। শুরুতেই যেটি রয়েছে স্টাডি পারমিট অ্যাপ্লিকেশন রিফিউজ হওয়ার, নাম্বার 1 হচ্ছে insufficient or inadequate proof of funds.
তো শুরুতেও আমি বলেছিলাম যে এখানে দুইটি এলিজিবিলিটি থাকলে তিনি কানাডাতে স্টাডি পারমিটের জন্য ফিট। একটি হচ্ছে প্রুফ অফ ফান্ড আর একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ টেস্ট রেজাল্ট। তো এখানে your study permit application may be rejected, don't have necessary fund, যদি আপনার নেসেসারি ফান্ড না থাকে, have the required funds but fail to provide adequate proof of those fund. একটা হলো আপনার ফান্ড নেই আর একটা ফান্ড আছে কিন্তু সেই ফান্ডের জন্যে উপযুক্ত তথ্য প্রমাণাদি সঠিকভাবে আপনি প্রোভাইড করতে পারেন নাই, এই জন্যে থেকেও না থাকার মতোই। তো এই দুইটি কারণে প্রুফ অফ ফান্ডের রিজনে আপনার অ্যাপ্লিকেশন রিফিউজ হয়। IRCC require study permit applicant to show that they have enough funds to support themselves while in Canada, in addition to paying for travel and tuition. তো বুঝতে পারতেছেন এখানে মিনিমাম এক বছরের আপনার যে টিউশন ফি, অ্যাকোমোডেশন, আপনি ট্রাভেল করে কানাডাতে পড়তে যাবেন, এরপরে কানাডা থেকে আবার রিটার্ন টিকিট নিয়ে আসবেন, এই সবগুলোর একটা কমপ্লিট প্রস্তুতি, রিজার্ভ ফান্ড তারা দেখতে চায় আপনাদের ব্যাংকে হোক, ব্যাংকে অ্যাকচুয়ালি এটা প্রোভাইড করা হয় লিকুইড মানি হিসেবে। অনেকে বলেন যে ভাই আমার তো আসলে 40 কোটি 50 কোটি টাকার প্রপার্টি আছে, তবে লিকুইড মানি একটু কম আছে। তাদের জ্ঞাপনার্থে বলি, আপনার 100 কোটি টাকার প্রপার্টি থেকেও কোনো লাভ হবে না যদি আপনার অ্যাভেলেবল লিকুইড মানি আপনি ব্যাংকে শো করতে না পারেন। কারণ ফিক্সড প্রপার্টি তারা এটা অবশ্যই একটা পজিটিভ সাইড, আপনার কান্ট্রি টাইজটাকে স্ট্রং করবে, but it will not be count as a আপনার available fund to complete your required cost. এই হলো অবস্থা। তো note that accompanying family members also influence fund requirements for student in 2024, the required funds for international student studying in Canada. তো এখন অনেকে প্রশ্ন করেন যে আমি কানাডাতে পড়াশোনা করতে চাই, আমার আসলে খরচটা কত হতে পারে? আসলে মুখস্থভাবে অ্যাট এ গ্ল্যান্সে এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়া যায় না। আপনার এই প্রশ্নের উত্তর হলো, আপনি যে ইউনিভার্সিটিতে আসতে চাচ্ছেন সেই ইউনিভার্সিটিতে আপনি যদি অ্যাকসেপ্টেন্স লেটার পান, সেটা টিউশন ফি কত সেটি আপনাকে নাম্বার ওয়ান ফিক্সড করতে হবে এবং আপনাকে শো করার জন্য এই বিষয়টি খেয়াল করতে হবে। ধরুন আপনি ইউনিভার্সিটি অফ ম্যানিটোবাতে আপনি অ্যাপ্লাই করলেন, অথবা মেমোরিয়াল ইউনিভার্সিটির কথাই ধরি, আপনি ব্যাচেলর প্রোগ্রামে আসবেন বা মাস্টার্স প্রোগ্রামে আসবেন, সেখানে এভারেজ টিউশন ফি আপনার 21,000, নিয়ার অ্যাবাউট 21,000। তো আপনার তাহলে টিউশন ফি 21,000, ওকে। এবার আপনার সেকেন্ড যে কস্ট সেটা হচ্ছে আপনার অ্যাকোমোডেশন কস্ট। তো এখানে অ্যাকোমোডেশন কস্ট আপনার কী ধরনের প্রোভাইড করতে হবে? আপনি যদি একা কানাডাতে আসেন, অর্থাৎ আপনি সিঙ্গেল ব্যক্তি, আপনি not married, তাহলে এখানে এক হলো আপনি সিঙ্গেল আসতেছেন, ম্যারিড হলে কিন্তু আবার হিসাব কিতাব আলাদা। ম্যারিড হলে পরে আপনি কানাডাতে একা আসলেও আপনার ফ্যামিলি যে আপনার দেশে রেখে আসতেছেন তার খরচটাও আপনি কীভাবে দিবেন সেটাও কিন্তু হিসাব দেখাতে হবে। কারণ আপনি আসবেন আর ফ্যামিলির দায়িত্ব অন্য কেউ নিবে তা কিন্তু না। সুতরাং এই বিষয়টি গুরুত্বপূর্ণ।
একজন হলে 20,635। এটা হচ্ছে আপনার থাকা খাওয়া। এই রিকোয়ারমেন্ট ফান্ড কোনটার সাথে যুক্ত হবে? ওই যে টিউশন ফি যেটা বললাম, যে হারে পড়বেন সেটার সাথে এটা যুক্ত হবে। এরপরে হচ্ছে আপনার দুইজন হলে 25,690, তিনজন হলে 31,583, চারজন হলে 38,346, পাঁচজন হলে 43,492, ছয়জন হলে 49,051 এবং সাতজন হলে 54,611। এর উপরে যত ব্যক্তি হবে তার সাথে 5,559 কানাডিয়ান ডলার যুক্ত হবে। তো এখানে এই যে টিউশন ফির কথা আগে বলেছিলাম, টিউশন ফির সাথে এটা যোগ করে নেবেন, নিয়ে আপনার যে প্লেন ফেয়ার কানাডাতে আসার, সেটা আসা এবং যাওয়া দুটো যোগ করবেন, করে যে ফিগারটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনার মিনিমাম রিকোয়ারমেন্ট, যে মিনিমাম ফান্ডটা আপনাকে শো করতে হবে। কুইবেক প্রভিন্সের জন্য একটু ডিফারেন্ট, কুইবেক প্রভিন্সে থাকা খাওয়ার খরচ তুলনামূলক কম, এই জন্য এখানে যারা মাইনর তাদের জন্য একটু কম দেখাতে হয়, মাইনর বিলো 18 7,541, যারা অ্যাবাভ 18 তাদের জন্যে অ্যাকোমোডেশন কস্ট 15,078, তারপরে যারা দুইজনের ফ্যামিলি তাদের জন্য 22,115, এরপরে তিনজনের হলে আপনার 24,773, এরপরে 2 people aged 18 and over and 2 people under age 18। এখানে কিন্তু পিপল বলতে এখানে বাচ্চাদের জন্য একটু কমানো আছে, সব কিছু মিলে এখানে আপনার যদি চারজন হয় তাহলে 26,737। তো এই হারে আপনার টিউশন ফি, সরি, আপনার এইখানে ফান্ডের রিকোয়ারমেন্ট যেটা সেটা আপনাকে ম্যানেজ করতে হবে। You must provide the immigration officer with proof that these funds are in your possession, অর্থাৎ সেই পরিমাণ ফান্ড যে আপনার অলরেডি রেডি করা আছে সেটার প্রুফ অবশ্যই আপনাকে দেখাতে হবে। How can an applicant better meet this criteria? তো এটা আপনি কীভাবে অধিক সন্তুষ্টমূলকভাবে কীভাবে উপস্থাপন করতে পারেন ইমিগ্রেশন অফিসারের সন্তুষ্টির জন্যে। Ultimately the immigration officer will be making the decision on whether your proof of fund is sufficient. You can increase your chances of success by anticipating the potential concerns an officer might have and ensuring that the proof you provide address those potential concerns. Potential concern of officer, how to address potential concern. এখানে এই প্রুফ অফ ফান্ড নিয়ে ইমিগ্রেশন অফিসারের যে সন্দেহগুলো, উদ্বেগগুলো তৈরি হয় সেগুলো কিভাবে মিট করবেন এখানে আপনাদেরকে একদম ভেঙে ভেঙে দেখানো হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, অবশ্যই একটি অনেক হেল্পফুল হবে স্টুডেন্ট ভাই বোনদের জন্যে।
Doubt on the possibility of future funding. আপনি এখন হয়তো একটা ফান্ড আপনি শো করতেছেন, কিন্তু এক বছর পরে আপনি তো 4 বছরের কোর্সে আসতেছেন বা 2 বছরের কোর্সে আসতেছেন, মোর দ্যান ওয়ান ইয়ার হলেও হতেও পারে, ভবিষ্যতে আপনার ফান্ডিংটা কীভাবে হবে এটা নিয়ে যদি ইমিগ্রেশন অফিসারের মধ্যে একটা সন্দেহ থাকে, সেটা আপনি কীভাবে অ্যাড্রেস করবেন? Include supplementary financial information, for example parents employment details, যে আপনার বাবা মা আপনার জন্য স্পন্সর করতেছেন, তাদের যে পর্যাপ্ত পরিমাণে ইনকাম জেনারেশন হচ্ছে, যেমন ধরুন যে আপনার জন্যেই অ্যানুয়াল খরচ, এখানে আমরা যদি 20,000 টিউশন ফি ধরি আর 20,000 আপনার এই অ্যাকোমোডেশন খরচ ধরি, আরও আনুষঙ্গিক 5,000, তাহলে কত হলো? 20 আর 5 25 আর 20 45, 50,000 ক্যানাডিয়ান ডলারই ধরুন আপনার খরচ। এই $50,000 আপনাকে আপনার প্যারেন্টসকে দিতে হবে প্রত্যেক বছর, মাথায় রাখবেন কিন্তু। তাহলে আপনার প্যারেন্টসের ইনকাম যদি হয় 30 লাখ টাকা, সেটা যদি আপনি শো করেন অ্যানুয়াল জেনারেশন, তাহলে তো আপনার ভিসা হবে না। কী কারণে? আপনার খরচ দেওয়ার মতো ইনকাম আপনার ফ্যামিলির নেই, সুতরাং এইটার কারণে আপনার ভিসাটা না হতে পারে, না হওয়ার পসিবিলিটি যথেষ্ট থাকবে। তো সেক্ষেত্রে কী করণীয়? তাহলে ইনকাম তার কীভাবে মানে দেখাতে হবে? মিনিমাম 60 লাখ বা 70 লাখ, অর্থাৎ আপনার বাবা মা তারা যে দেশে আছেন তাদের যে ফ্যামিলি মেনটেন্যান্স, এটা মেনটেন করার পরেও আপনার যে খরচ সেটা তারা দিতে পারবে, এই অ্যাভেলেবিলিটি, এই সোর্সগুলো দেখাতে হবে। তো এই জন্যে parents employment details, pay slip, bank account history spanning a relevant period of time, current or post employment details, এগুলো দিয়ে আপনাকে তাদের ধারণাটাকে ক্লিয়ার করতে হবে। Insufficient fund to live and study in Canada, এটাও একটা রিজন, এটা যদি মনে করে তাহলে কিন্তু ভিসা হবে না। Consider providing IRCC more and of the following document, এগুলো যেভাবে রিমুভ করতে পারেন। Proof of Canadian bank account, Canadian bank account করবেন কানাডাতে গিয়ে, এই guaranteed investment certificate GIC from participating Canadian financial institution, এটা আবার ইমিগ্রেশন আপনার ওই যে কোম্পানি জিআইসির কথা বলতেছি না, মাথায় রাখবেন, এটা হচ্ছে গ্যারান্টেড ইনভেস্টমেন্ট সার্টিফিকেট সেটা। Proof of a student education loan from a bank, bank statement covering the last few month, এগুলোর মাধ্যমে ইনসাফিসিয়েন্ট ফান্ডের বিষয়টা আপনারা অ্যাভয়েড করতে পারবেন, ইমিগ্রেশন অফিসারের কনসার্নগুলো রিমুভ করতে পারবেন। Funds held in foreign currency, তো আপনার এটি প্রুভ করার ফান্ড প্রমাণের আরেকটি এটা way, include one or more of the following with the applications. A letter from Canadian or international financial institution stating that the necessary funds are in deposit under the applicant's name. A bank draft in a convertible currency for a amount equal to funds Required for the upcoming academic year, এই ব্যাংক ড্রাফটের মাধ্যমে হতে পারে, যেটা কনভার্ট করা যাবে। Written testament from the applicant's bank, অর্থাৎ আপনার যে দেশে আপনি অবস্থান করতেছেন সেই দেশে ব্যাংক অ্যাকাউন্ট যেখান থেকে আছে তাদের কাছ থেকে একটা রিটেন আপনি টেস্টামেন্ট নেবেন, দি লাইক এলসির মতো আর কি। তো এই তারা একটা আপনাকে রিটেন এখানে টেস্টামেন্ট দিচ্ছে from the applicant bank that the required funds are on deposit and from the financial control authorities that the applicant will be allowed to export a sum adequate for maintenance cost, living expenses in Canada. তো বুঝতে পারতেছেন এখানে আপনাকে কিন্তু একদম ভেঙে ভেঙে দেখানো হলো। ফান্ডের বিষয়টা চলে গেল। এবার আসি lack of ties to the home country. আপনার কান্ট্রিতে ফিরে আসার জরুরিয়াত যদি না প্রমাণিত হয় যে আপনার দেশে আসতেই হবে, এই ধরনের যদি দুর্বলতা থাকে, সেটার কারণেও সেই ডাউট থেকে অনেক সময় ইমিগ্রেশন অফিসাররা ভিসা রিফিউজ করতেছে। You must also satisfy the immigration officer that you will leave Canada after completing your studies. আপনার পড়াশোনা শেষ করে যে ফেরত আসতেই হবে, এটা প্রুভ করতে হবে। Generally, you will demonstrate this by showing that you have sufficient ties to your home country such that you are likely to return and not stay in Canada beyond the validity of your temporary resident status. To this end, the immigration officer will assess your ties to Canada and your ties to your home country. In addition to assessing ties, IRCC officer will also consider general economic and political factors that may impact your ability to motivation to return to your home country. This could include your financial ability, airplane ticket, money, or a statement of bank asset, legal ability, passport, travel document to return home. Bangla ব্যাখ্যা করতেছি না, সময় বেশি চলে যাচ্ছে। Study permit applicants can provide range of supporting document to better provide their ties to Canada and their home country. দুইটা টাইজ এখানে প্রুভ করতে হবে। কানাডাতে কেন যাবেন, কানাডা থেকে ইনভাইটেশন পেয়েছেন, কি দরকারে যাবেন, এখানে আপনি প্রুফ হিসেবে দিচ্ছেন যে কানাডার একটা প্রতিষ্ঠান আপনাকে অফার লেটার দিয়েছে, অ্যাকসেপ্টেন্স লেটার দিয়েছে, আপনার ইচ্ছাটাকে অ্যাকসেপ্ট করেছে, সেটাকে ডিএলআই থেকে আপনি পেয়েছেন, ডিজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশন থেকে একটা লেটার অফ অ্যাকসেপ্টেন্স পেয়েছেন। দুই নম্বর হচ্ছে প্রভিন্স থেকেও আপনার এই বিষয়টাকে তারা অ্যাক্রেডিটেশন দিয়েছে, সেটাকে বলা হচ্ছে প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার। এটা হলো আপনার কানাডিয়ান টাইস, টেম্পোরারিলি আপনি কানাডিয়ান টাইসটা প্রুভ করলেন। এবার আপনার কান্ট্রি টাইস, কান্ট্রি টাইসটা কীভাবে দিতে পারেন? এখানে দেখা গেল যে আপনি খুব ভালো মানে একটা জব করতেছেন, যারা রেগুলার স্টুডেন্ট না তাদের জন্য দেখা গেলো যে আপনি খুব ভালো লেভেলে একটা জব করতেছেন, সেটা ছেড়ে যাচ্ছেন, সেই প্রতিষ্ঠান থেকে আপনি 2 বছরের জন্য ছুটি নিলেন, তারপরে letter of employment, pay slip এবং আপনার জবের যে অ্যাভেলেবিলিটি আপনার দেশে আছে সেটা প্রুভ করতে হবে। এরপরে আপনার দেখা গেল কোনো একটা বিজনেস রেখে যাচ্ছেন, আপনি যদি রানিং স্টুডেন্ট হয়ে যান, বাবা মায়ের অনেক প্রপার্টি রয়েছে, এই প্রপার্টিগুলো তো আসলে ভবিষ্যতে আপনি উত্তরাধিকার, এইগুলো প্রুভ করা যে কোনো মাধ্যমে আপনাকে প্রুফ হিসেবে দিতে হবে, তাহলে আপনার কান্ট্রি টাইসটা স্ট্রং হবে। এই হলো একটা বিষয়। 3 নম্বর যে কারণে ভিসা রিফিউজ হচ্ছে, weak or absent letter of explanation.
যেটাকে বলা হয় এসওপি অথবা স্টেটমেন্ট অফ পারপাস। এই স্টেটমেন্ট অফ পারপাসটা যদি দুর্বল হয় সেটার কারণে রিফিউজাল হচ্ছে। You can include a letter of explanation as one of the supporting documents in your study permit application. In this letter, you can describe your goals and motivation in choosing your school and program and more broadly in choosing Canada as a study destination. You don't have to include this letter, but IRCC recommend including it. তো এটা কিন্তু ইনক্লুড করতে হবে, যদিও এটা ম্যান্ডেটরি না যে এটা না দিলে ভিসা হবে না, এরকম কিন্তু না, কিন্তু এটা দেওয়ার জন্য রিকমেন্ড করা হচ্ছে এবং এটাই কিন্তু অ্যাকচুয়ালি অফিসার ভালো করে পড়বে, সুতরাং দিবেন। Because a well-crafted letter of explanation can help the immigration officer better understand your motivations and aspirations for studying in Canada. এবার আপনাদেরকে একটু গাইড দেই। অনেকে তো এসওপি নিয়ে গাইডলাইন চান বিভিন্ন সময়, পার্সোনালি অনেকে জানতে চান, তো তাদেরকে সামষ্টিকভাবে একটা গাইডলাইন এখানে দিচ্ছি, কিভাবে কি কি বিষয় এখানে ফোকাস করতে হবে সেগুলো আপনি ফলো করবেন, তাহলে এখান থেকে আপনি একটা ভালো ধারণা পাবেন। While there is no size fits all format to write a letter of explanation, you can follow several best practices. তো সিভি যেমন কানাডাতে জবের অ্যাপ্লিকেশনের জন্য মিনিমাম সর্বোচ্চ 2 পেজের সিভি বানাতে হয়, লেটার অফ এক্সপ্লেনেশনের ক্ষেত্রে কোনো ধরাবাঁধা নিয়ম নেই, এটা 3-4 পাতা হতে পারে, আবার এক পাতাতেও হতে পারে, বাট এই বিষয়গুলো ক্লিয়ার করতে হবে কী কী বিষয়। এখানে কয়েকটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে। নাম্বার 1 হচ্ছে introduction, letter of section, what to include. ইন্ট্রোডাকশনে যে বিষয়গুলো লিখবেন, description of the chosen course and school as well as reason of choosing them, why the applicant choose Canada as a study destination, কেন আপনাকে স্টাডি ডেস্টিনেশন হিসেবে নিচ্ছেন, আপনার ফিউচার প্ল্যান কি, এইটা আপনি ইন্ট্রোডাকশনে দিবেন। 2 নম্বর হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, আপনাকে ব্রিফলি ডিসকাস করতে হবে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এরপর আপনার কনটেক্সটগুলো সুন্দরভাবে এখানে উপস্থাপন করতে হবে। আইআরসিসি অফিসার কিন্তু আপনার ব্যাপারে সবচেয়ে বেশি এখানে নাক গলাবে, আপনার ফ্যামিলি যত স্ট্রংই হোক না কেন সেটা খুব বেশি ম্যাটার না, সুতরাং আপনার বিষয়টাকে ভালো করে তুলে ধরুন। Focus on any aspect of family life that directly relate to the course degree being pursued, family values, inherited interest, etc. অর্থাৎ আপনি ভবিষ্যতে এই ডিগ্রিটা দিয়ে কীভাবে উপকার করতে পারবেন পরিবারের জন্যে বা এই আপনার দেশের জন্যে, এই বিষয়গুলো তুলে ধরুন। It may be useful to touch on some personal ties you have to your home country here. Academic ব্যাকগ্রাউন্ডটা তুলে ধরবেন, ডিসকাস প্রিভিয়াস একাডেমিক এক্সপিরিয়েন্স, তারপরে আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যদি কিছু থাকে, সার্টিফিকেট যদি থাকে, এই বিষয়গুলো সুন্দর করে তুলে ধরবেন। প্রফেশনাল এক্সপিরিয়েন্স, কারো যদি রেগুলার স্টুডেন্টের পাশাপাশি ইন্টার্নশিপ যদি থাকে, paid internship, non paid internship, সেটার ব্যাপারে অন্যান্য বিষয়গুলো আপনি এখানে তুলে ধরার চেষ্টা করবেন। Connect this experience and course being pursued to your future plans.
Reasons for picking a specific university and educational program. This should already be mentioned briefly in your introduction, but here we have to explain on why you choose your DLI and program. Connecting these reasons to the previous elements of the letter. This section can also act as a says to the next section. Goals and aspirations. Goals এবং aspirationটা আপনাকে ক্লিয়ারলি মেনশন করতে হবে। What do you hope to accomplish in your time studying at this DLI, personally, professionally and academically? How will your time studying in Canada enable you to move forward with your plans? তো এই বিষয়গুলো, কি পয়েন্টগুলো কীভাবে এক্সপ্লেনেশন করতে হবে সেগুলো কি পয়েন্টগুলো আপনাদেরকে দেখানো হলো। আশা করছি এটা হেল্পফুল হবে। চতুর্থ যে রিজনে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হয়, রিজেক্ট হয়, সেটা হচ্ছে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন এবং missing documents. If your application is incomplete, IRCC official will not process it. They will return the application to you with a written request for the missing information. Your application can be returned if you fail to provide necessary fees. The below table breaks down the minimum needed document and information for a study permit application. Note that this may vary and additional documents may be requested based on each application situation. তো এখানে কয়েকটা বিষয় একটু আপনাদেরকে খেয়াল করতে বলি। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন এবং মিসিং ডকুমেন্টস, যে ডকুমেন্টগুলো আপনাদেরকে খেয়াল করতে হবে। Eligibility criteria, minimum needed document. তো আপনার একাডেমিক্যালি যেগুলো দিতে হবে, লেটার অফ অ্যাকসেপ্টেন্স দিতে হবে, পিএল বা প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার দিতে হবে, এগুলো তো দিবেনই। Valid passport or other travel document দিতে হবে। এক্সাম্পল প্রুফ অফ আইডেন্টিটি হিসেবে দিতে হবে, যদি কারো ন্যাশনাল আইডি কার্ড থাকে সেটা দিবেন, বার্থ সার্টিফিকেট দিবেন। ইনাবলস, যদি ম্যারিড হন ডিক্লেয়ার করেন, ম্যারিড সার্টিফিকেটটা ইনক্লুড করবেন। Example of document not accepted here include any passport issued by Somalia, যে সেই সমস্ত কান্ট্রির এখানে ডকুমেন্ট অ্যাকসেপ্ট করা হচ্ছে না, সোমালিয়া, চেক রিপাবলিক। তারপরে আপনার হচ্ছে temporary passport issued by the Republic of South Africa, অর্থাৎ টেম্পোরারি সাউথ আফ্রিকার টেম্পোরারি পাসপোর্ট এখানে অ্যাকসেপ্ট করা হবে না। Provisional passport issued by Venezuela, এখানে বিশেষ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, আশা করি আমাদের ভাই বোনরা এটার মধ্যে পড়বে না। Proof of fund refer above for the minimum required funds, এটি আমি ব্যাখ্যা করছি না, আপনারা পারলে এটা পড়ে নিন, কারণ এটা নিয়ে অলরেডি শুরুতে কথা বলেছি। এই বিষয়গুলো আপনাদের আশা করি মাথায় রয়েছে। এরপরও যারা অতি আগ্রহী তারা এটা ভালো করে পড়বেন, তাতে আরও বেশি বেনিফিটেড হবেন। অর্থাৎ আপনার ফান্ডটা প্রুভ করার জন্য যে যে ডকুমেন্টগুলো আপনি আরও সুন্দর করে দিতে পারেন সেগুলোর একটা এক্সপ্লেনেশন এখানে উল্লেখ করা হয়েছে। অ্যাট এ গ্ল্যান্সে দেখতে পাচ্ছেন letter from person or school providing you money that prove you have paid tuition and housing fees.
আপনি যে অলরেডি পেমেন্ট করেছেন, bank draft can be convert in Canadian dollars, এগুলো অলরেডি বলা হয়েছে, আমি স্কিপ করলাম এটা। লেটার অফ এক্সপ্লেনেশন এটাও বলা হয়েছে। মেডিকেল এক্সাম, এটা নিয়ে একটু কথা বলি। মেডিকেল এক্সামটা অবশ্যই দিবেন আপনারা, কানাডিয়ান প্যানেল ফিজিশিয়ান দিয়ে আপনি যে কান্ট্রিতে অবস্থান করতেছেন সেই কান্ট্রির নাম দিবেন, দিলে আপনি পাবেন। যে কোনো একজন প্যানেল ফিজিশিয়ানে আগে কথা বলে নেবেন, শেষ মুহূর্তে অবশ্যই করবেন না, কারণ সেখানে অ্যাপয়েন্টমেন্টের বিষয় থাকে, 10-15 দিন হাতে সময় রাখতে হবে। কানাডিয়ান কাস্টোডিয়ান ডিক্লারেশন, কেউ যদি মাইনর চিলড্রেনদেরকে কানাডাতে পাঠাতে চান তাহলে অবশ্যই এখানে কাস্টোডিয়ান ডিক্লারেশনের বিষয় রয়েছে, এই বিষয়গুলো কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ আপনার ফাইল রিফিউজ হবে। আদার সাপোর্টিং ডকুমেন্টস, তো আগে যে কথাগুলো ডকুমেন্ট নিয়ে কথা হলো, এর সাথে আনুষঙ্গিক অনেক ডকুমেন্ট থাকে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিবেন। এরপরে you can check relevant visa office instruction for your country of origin. একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যে দেশের নাগরিক সেই দেশের বাইরে অন্য কোনো কান্ট্রিতে যদি অবস্থান করেন মোর দ্যান 6 মান্থ, হতে পারে আপনি বাংলাদেশের নাগরিক, মালয়েশিয়াতে পড়াশোনা করেছেন, কোনো একটা স্টেজে 6 মাসের অধিক সময় ধরে ছিলেন, দুবাইতে ছিলেন, অথবা দেখা গেলো ইন্ডিয়াতে ছিলেন, any country maybe, আপনি সেখানে মোর দ্যান 6 মান্থ ছিলেন, চেষ্টা করবেন সেখান থেকে একটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিয়ে, অর্থাৎ আপনি সেখানে থাকাকালে আপনার দ্বারা যাতে মানে আপনার দ্বারা যে কোনো আইন লঙ্ঘিত হয়নি সেটার একটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট এখানে দিতে হবে। কারণ আপনি যদি অন্য কান্ট্রিতে থাকেন টুডা টুমার কিন্তু এটা ধরা পড়বে, আপনি পিআর অ্যাপ্লিকেশনে গেলেও এই বিষয়গুলো চলে আসবে। সুতরাং আগে থেকে বিষয়গুলো ক্লিয়ার করলে আপনি ঝামেলায় পড়বেন না। এই বিষয়গুলো। তারপরে পঞ্চম নম্বরে চলে আসলাম আমরা, schools not validating letter of admission. তো এখানে আপনাদের অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পরে দেখা গেল আপনি একটা প্রতিষ্ঠান থেকে আপনি কি করেছেন, অ্যাকসেপ্টেন্স লেটার নিয়েছেন, তারপরে কি করেছেন আপনি সেখান থেকে পাল প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার নিয়েছেন। তো সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিকঠাক করে অনেক কষ্ট করে সব কিছু জোগাড় করে আপনি ভিসার অ্যাপ্লিকেশন জমা দিলেন। কিন্তু জমা দেওয়ার পরে আপনি যে প্রতিষ্ঠান থেকে অ্যাকসেপ্টেন্স লেটার পেয়েছেন সেই প্রতিষ্ঠানে কিন্তু ইমিগ্রেশন থেকে নক দেওয়া হবে যে আসলেই তারা এই লেটারটা ইস্যু করেছে কিনা। তো সেই স্কুলকে কিন্তু 10 কার্য দিবসের মধ্যে জানাতে হবে যে হ্যাঁ, ওই স্টুডেন্টকে আমরা এই আপনার অ্যাকসেপ্টেন্স লেটার ইস্যু করেছি, তোমরা সেটা প্রসেস করো। যদি এটা তারা 10 কর্মদিবসের মধ্যে ক্লিয়ার হয় তাহলে কিন্তু এটা অ্যাকসেপ্ট হবে, আদারওয়াইজ কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা তারা প্রসেস করবে না। সুতরাং আপনার যখন স্টাডি পারমিট অ্যাপ্লিকেশন জমা দেওয়া হয়ে যাবে তখন আপনি অ্যাকসেপ্টেন্স লেটার যে ওয়েতে পেয়েছেন সেখানে সেই প্রতিষ্ঠানে আপনি তাদের কাছে ইমেল করে জানানোর চেষ্টা করবেন যে অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছে, স্টাডি পারমিট অ্যাপ্লিকেশন, তোমরা এখানে ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা দিয়ে দিও, ভ্যালিডেশনটা যাতে সমস্যা না হয়। এই বিষয়গুলো কিন্তু খেয়াল করতে হবে, আদারওয়াইজ সব কিছু কমপ্লিট করার পরে কিন্তু আপনারা একটা বিপদে পড়ে যেতে পারেন।
তো এই হলো অবস্থা। আমরা আজকে আলোচনা ইতি টানবো। আরও ব্যাখ্যা করার সুযোগ ছিল, কিন্তু যেহেতু সময় অনেক দীর্ঘ হয়ে গেছে, আমরা আর কথা বাড়াতে চাচ্ছি না। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভাই বোনদেরকে মোবারকবাদ জানাচ্ছি, শুভকামনা রইল আপনাদের যাতে ভিসাটা হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।